আসসালামু আলাইকুম guys, myself Sajjad Hossain Siam, welcome back to my new blog. তো আজকে আমরা সব বন্ধুরা, আমরা প্রাইভেটে যারা পড়ি, আমাদের স্যারের গেছে, নাইম স্যারের গেছে। তো সবাই আজকে আমরা নাইম স্যার আমাদেরকে ইনভাইট করছে ইফতার পার্টির জন্য। তো আমরা সবাই আজকে ময়নামতিতে ইফতার পার্টি করার জন্য আমরা সবাই আসছি আজকে। তো আজকে এখানে এসে কী করি সব আজকে বিস্তারিত তুলে দেবো এই ব্লগে। বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
তো প্রথমে আমরা সবাই একসাথে ক্যান্টনমেন্টে আসি। ক্যান্টনমেন্টে এসে আমাদের স্যারের সাথে একসাথে হই, হইয়া তারপর আমরা ডিসিশন নিই যে আমরা কি খাবো। তো তারপর সবাই আমরা ডিসিশন নিই যে আমরা বিরিয়ানি খাবো। তো তারপর সবাই আমরা চলে আসি সন্ধু হোটেলে। সন্ধু হোটেল থেকে আমরা বিরিয়ানি নেই, সাথে আবার জিলাপি নিয়ে নেই। তারপর আমরা শরবত বানানোর জন্য ট্যাং আর চিনি নিয়ে নেই। তো আমরা সব কিছু নিয়ে চলে আসি সাহের বাজার। সাহের বাজার থেকে আমরা পানি নেই। তো প্রায় বারো লিটারের মতো আমরা পানি নেই।
আমরা এখন সাড়ে বাজে আসা করছি, সবাই এখন হাঁটা শুরু করছে। আমরা এখন গন্তব্য যাইতেছি, যে জায়গায় আমরা ইফতার করবো ইফতার করবো। আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি, ময়নামতিতে যাইতেছি আমরা ইফতার পার্টি করার জন্য। এই জায়গায় আমরা ফার্স্ট টাইম ইফতার পার্টি করবো। মানে আগে আসছি মেলার সময়, আগে ছোটো থাকতে মেলা মেলার ভিতরে আসছি, পরে এমনি ঘুরে ঘোরার জন্য আসছি। আজকে ইফতার করার জন্য আজকে এখানে আসছি। কোনো সময় ইফতার ইফতার পার্টি করি না আর কি। তো আমরা এখন চলে আসছি গন্তব্যস্থানে ময়নামতিতে। এই যে জায়গাটা জোস না, পুরো অসাধারণ একটা জায়গা, পাহাড়ের উপরে। এই যে আমরা সবাই আসতেছি, আর পাহাড়ের উপরে বসে আছে আমাদের ফাহিম ভাই, রাহিল ভাই, সাদিন ভাই, এরা বসে আছে। ওই সাথে আসছে আমাদের সমন্বয়ক মিকাত ভাই আর ইউসুফ ভাই। হাইরি জায়গাটা জোস, পুরো নিরিবিলি, কেউ নাই, আমরা এখানে আজকে ইফতার করবো এই জায়গায়। তো আমরা এখন এসে পড়ছি ময়নামতিতে। দেখতে পাচ্ছেন ভিউটা পুরো অসাধারণ, পাহাড়ের উপর এসে উঠে গেছে, জোস।
সে দেখতেছেন ভিউটা, পুরো অসাধারণ একটা ভিউ। অনেকদিন পর আসছি, কবে আসছি মনে হয় নাই কবে যে আসছিলাম। বন্ধুরা একসাথে আমরা আসছিলাম একটা ফ্রেন্ডকে বিদায় দেওয়ার জন্য, সে বিদেশে চলে যেতেছিল, সেই সময় আমরা আসছিলাম। আর অনেকদিন পর আসলাম তো আবার ইফতার পার্টি করার লেগে। এই যে দেখতেছেন ভিউটা অসাধারণ, সবাই এখানে বসে আছে, জোস একটা ভিউ। এখান থেকে উপর থেকে সে লাগতেছে ভিউটা। সবাই একটু কমেন্ট করবেন যে কিরকম জায়গাটা, জোস একটা জায়গা ভাই, সেই না সূর্যটা ডুবে গেছে। অনেক কষ্টের পর আমরা, অনেক সাধনার পর আমরা জায়গাটা পাইছি। এই যে সবাই এতক্ষণ কষ্ট করে বসছি, ও আল্লাহ শান্তি। সবাই সুন্দর করে বসে গেছে। ইফতারের আর কয় মিনিট বাকি? ছয়টা ছয়টা দুই বাজে। সবাই বসে গেছে, আর মনে হয় দশ মিনিট বাকি আছে, দশ এগারো মিনিট। সবাই সবকিছু নিয়ে যেতেছে।
আগুন আগুন।
এই যে আগুন আগুন, রসমলাই রসমলাই।
তাই বড় পিস গুলা দে।
এই এই ভাই আমার লাগবে না, আমার লাগবে না, আমি খাইতাম না ভাই, না আমি খাইতাম না, মোটা লয়ে থেকে
আসলে কি রে খাইবি না?
খাই না রসমলাই। আমাদের সবাই বসে গেছি, সব কিছু নিয়ে বসে গেছি, রেডি হয়ে গেছি, সব কিছু নিয়েছি। এই যে ছন্দ হোটেলের বিরিয়ানি, তরমুজ, আমি তরমুজ খাই না সেই জন্য আমরা আমারটা সায়নকে দিয়ে দিছি। তারপর জিলাপি দিয়েছে রায়ানে।
চাপ দে চাপ দে,
এতক্ষণ দাঁড়াইছিলাম জায়গা লাগে জায়গা পাইতেছি না, তখন কষ্ট, আমরা সবাই আরামসে বসে, সবাই কষ্ট করে বসে, আমরা এতক্ষণ আরামসে খাই লাইতেছে সায়ন। সায়ন কি করলি?
আরাম দিছে।
দিতে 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 খা খা খা। আজান দিছে মাত্র। সায়নের বিসমিল্লাহ করে প্রথম শুরু সবাই ডাকি।
সো গাইস, তো আমাদের খানা দাওয়া শেষ, সবাই উঠে গেছে সোনার বাংলাদেশ, এখন চলে যাবো আমরা বাসায়। জায়গা জায়গাটা সব কিছু আমরা পরিষ্কার করতে হবো, সবগুলো জিনিস। সবাই খানা টানা খাই শেষ করে উঠে গেছে, সবাই হাত দিতেছে, এদিকে ওরা খানা খাইতেছে, ওইদিকে খানা খাইতেছে অনেকে। আজকে ইফতারিটা সেই হয়েছে বলতে হইব, জায়গাটাও সেই, খানাটাও সেই, সেই একজন অনেক খাইতে আছে, সেই সেই একটা ওয়েদারটা সেই দিব, জোস জোস। সো গাইস, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ব্লগ ব্লগ এরকম হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এরকম ব্লগ পেতে গেলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ব্লগ পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। তো খুদা হাফেজ।